প্রপার শো কোয়ালিটি বাচ্চা।
এটা সিরজু আছে, এটা লাসা আছে, ভ্যাকসিন কমপ্লিট আছে। এটা কেসিআই হবে, নন কেসিআই হবে।
বডি ওয়েট অ্যাপ্রক্স 12 KG.
12 KG,
12 KG.
একটা বড় মাপের একটা ল্যাব্রাডর ব্রিডার।
বাহ।
দাদার কোয়ালিটিটা ভালো লেগেছে বলে বলছি হাতে নিয়ে দেখি।
আউটস্ট্যান্ডিং, হেলদি,
শো কোয়ালিটি বাচ্চা একদম।
পিন্টু ভাই চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, আমার চ্যানেল দেখেই এসেছো?
তোমার চ্যানেলটাই আমরা ফলো করি, কম বেশি আমরা দেখি সব সময়। মেল আছে।
আচ্ছা, লোমের গ্রোথ দেখো জাস্ট, পুরো কিন্তু লং কোটের বাচ্চা রয়েছে, আর সেই পরিমাণ কিন্তু গায়ের লোম রয়েছে দেখো।
এটা ফিমেল আছে।
ভ্যাকসিন করা আছে, GSTPIL কার্ডও অ্যাভেলেবেল আছে, ভ্যাকসিন কার্ড।
বাহ,
আমরা all over India home delivery ব্যবস্থা করা আছে। যতগুলো আমি রেট বলছি শুধুমাত্র তোমার চ্যানেলের জন্যই বলছি।
কেন?
চেনে ল্যাব, তারা এক কথা ল্যাবটা নিয়ে চলে, এক কথা দেখেই চিনে যাবে।
এটা ইউরোপিয়ান লাইনে আছে, এটা আমেরিকান লাইনে আছে।
তোমার চ্যানেলের নাম করে সবসময় অফার দিয়ে দিই, এবং কি আজকেও আরও স্পেশাল অফার আছে, ফোন করলে আমরা জানিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. তো আজকে হচ্ছে 16th of July এবং আমি চলে এসেছি as always every Sunday Serampore pet মার্কেটে তোমাদের নিত্য নতুন ডগ পাপ্পিসের আপডেট দিতে। দেখে নেবো আজকে ডগ পাপ্পিসের কী কী নতুন নতুন কালেকশন রয়েছে এবং তাদের কত কী প্রাইস রয়েছে, তোমাদের জন্য কোনো বাম্পার অফার দেখাতে পারি কিনা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আমার চোখের দ্বারা তোমরাও বাড়িতে বসেই সম্পূর্ণ এই হাটটাকে প্রবেশ করতে পারবে। তো চলো সরাসরি বেশি কথা না বাড়িয়ে হাটে প্রবেশ করা যাক। চলো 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 চলো। আনির কাছে তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ফার্স্টেই দেখতে পাচ্ছি দুখানা Golden Retriver রয়েছে। বাহ, এদের মোটামুটি বয়স কত হবে?
এর বয়স হচ্ছে 38 দিন, এর বয়স হচ্ছে 43 দিন।
আচ্ছা, বাঁদিকেরটা তোমার ডান হাতে এটা রয়েছে, দেখতে পাচ্ছি একটু রিচ কালার রয়েছে, আর এটা একটু লাইট কালার রয়েছে।
ডানাতে ওটা রিচ কালার রয়েছে, একটু লাইট কালার রয়েছে। এটা ইউরোপিয়ান লাইনে আছে, এটা আমেরিকান লাইনে আছে।
মেল ফিমেল কোনটা আছে?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
বাহ, দেখে নাও কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও দুটোরই হেড সাইজ, মুখ মাথার শেপ দেখে নাও, কান দুটো দেখো, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার দেখে নাও, এবং পিছন দিক থেকে লেজ দেখো পুরো শর্ট টেল রয়েছে।
এবং পিছন দিক থেকে গায়ের কালারটা দুজনের যে দুরকম রয়েছে পুরো পরিষ্কার বুঝতে পারবে। এটা হচ্ছে রিচ কালার আর এটা হচ্ছে তোমার লাইট কালার। তো এই হচ্ছে কোয়ালিটি রয়েছে, অসাধারণ কোয়ালিটি লাগছে। তো এদের মোটামুটি দাম কত রেখেছো?
এই মেলটার দাম রয়েছে 14,000 টাকা, ফিমেলটার 13,000 টাকা।
মেল কোনটা বললে?
মেলটা এটা, ঠিক আছে, নেগোসিয়েবল তো সব কিছুতেই আছে, তোমরা তো জানোই।
আচ্ছা, এটার দাম পড়বে 14। হ্যাঁ, আর রিচ কালারটা হচ্ছে ফিমেল, এটা 13,000 টাকা।
ঠিক আছে, ফিমেল আছে, এটা 13,000 টাকা।
বাহ, দেখে নাও, অসাধারণ কোয়ালিটি লাগছে। যারা যারা রেট্রিভার নিতে চাও তারা তারা দেখে নাও, যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সানির সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নাম হচ্ছে সানি সাহা, নাম্বার 8013167203, লোকেশন সোদপুর।
হ্যাঁ, সোদপুর। আচ্ছা, আর কিছু কম বেশি হবে কেউ এলে?
হ্যাঁ, তোমারটা তো আগেই সব সময়।
তো সানিদার এই ডগ ফ্রেন্ডস থেকে এই দিদি একটা খুব সুন্দর গোল্ডেন রেট্রিভারের পাপ্পি নিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সুপার অ্যাক্টিভ কোয়ালিটি। বাহ, তো তোমরা কোথা থেকে এসছো? শ্রীরামপুরেই বাড়ি। বাহ, আপনাদের কি বাড়িতে আর আছেন? এটাই প্রথমবার?
না, ফার্স্ট
ফার্স্ট টাইম। বাহ, এখন কোনো নাম ভেবেছো না বাড়িতে গিয়ে ভাববে?
ভাববো বাড়িতে গিয়ে, আগে যাক বাড়িতে সবার সঙ্গে পরিচিত হোক।
ঠিক আছে। তো তোমাদের মানে মোটামুটি মানে কোয়ালিটি অনুযায়ী আর দাম অনুযায়ী কি স্যাটিসফাই?
হ্যাঁ।
ঠিক আছে, চলো ভালোভাবে রাখবে, ভালোভাবে থাকুক যেন। দেখে নিচ্ছ তোমরা কি সুন্দর অ্যাক্টিভ কোয়ালিটি আর কি সুন্দর কোয়ালিটি দেখে নাও তোমরা। বাহ, ঠিক আছে, চলো নেক্সট। তারপরে দাদার কাছে তোমাদের দুটো ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
ল্যাবেটা
বাহ,
আউটস্ট্যান্ডিং হেলদি বাচ্চা,
এদের বয়স মোটামুটি কতদিন হবে?
35 ডেজ,
35 ডেজ বয়স হবে, দেখে নাও। এদের মধ্যে মেল ফিমেল দুটোই পেয়ে যাবে।
মেল ফিমেল দুটোই পেয়ে যাবে,
বাহ, কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ। টেল সাইজ দেখো, দুটোরই কিন্তু ফুল শর্ট টেল রয়েছে এবং কতটা পরিমাণে অ্যাক্টিভ দেখতে পাচ্ছ। গায়ের কালারটা কি হবে? Fawn colour?
একদম হোয়াইট,
আচ্ছা, হোয়াইট কালার হবে, দেখে নাও। পুরো হোয়াইট কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কি কালার হবে। এবং সামনে থেকে দেখে নাও, জাস্ট তোমাদের দেখিয়ে দিয়ে এই হচ্ছে হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কান দুটো দেখে নাও, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার থাবাগুলো, এবং টেল তো তোমাদের দেখালামই তো,
পুরো সো কোয়ালিটি বাচ্চা।
দেখে নাও পুরো শো কোয়ালিটির মতো বাচ্চা হয়ে যাবে কিন্তু। এইগুলো তো মোটামুটি দাম কত রেখেছো?
12
12,000। মেল ফিমেল একই দাম, দেখে নাও 12,000 দাম রেখেছে দাদা। মেল নাও বা ফিমেল নাও একই দাম। তো কোয়ালিটি কিন্তু পুরো সেই কোয়ালিটির রয়েছে। যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব দাদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট, তারপরে তোমাদেরকে একটা গোল্ডেন রেট্রিভারের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এর বয়স মোটামুটি কতদিন দাদা? 40 দিন বয়স। এটা মেল না ফিমেল আছে? ফিমেল রয়েছে। কোয়ালিটিটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, জাস্ট অসাম কোয়ালিটি, দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ, দেখে নাও, মুখ মাথার শেপ, কানের কালার যেটা দেখো যেটা আছে সেটাই ফুল বডিতে স্প্রেড হয়ে যাবে আস্তে আস্তে, যত বড় হবে। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাওয়াগুলো জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ। পিছন দিক থেকে তোমাদের টেল সাইজটাও দেখিয়ে দিতে চাইবো, দেখে নাও ফুল শর্ট টেল রয়েছে এবং পিছন দিক থেকে টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ জাস্ট দেখে বুঝতেই পারছো কি পরিমাণ এখন থেকেই লোম হয়েছে। আর যত বড় হবে আস্তে আস্তে আরও লোমের পরিমাণ, লোমের গ্রোথ কিন্তু বাড়বে। অসাম কোয়ালিটির এই রেট্রিভারটা তুমি কত দাম রেখেছো?
14,000 মাত্র। দেখে নাও কী পরিমাণ কোয়ালিটি তো ভালো, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আমি আলাদা করে বলবো না, তোমরাই জাস্ট কমেন্ট করো কীরকম কোয়ালিটি লাগছে তোমাদের। তো এই অসাধারণ কোয়ালিটির Golden Retriver দাদা দাম রেখেছে মাত্র 14,000। যাদের যাদের পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
9163822674।
হ্যাঁ,
নামটা বাবাই।
আচ্ছা, নেক্সট তারপরে সৌগতদার কাছে তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছে। এগুলো কি আছে?
এটা সিরজু আছে, এটা লাসা আছে, দুটোই মেল আছে।
আচ্ছা আচ্ছা
এটা 2 মাস বয়স আছে, ভ্যাকসিন কমপ্লিট আছে। এটা কেসিআই হবে, নন কেসিআই হবে।
আচ্ছা
এইটা কোনো ভ্যাকসিন নেই, এটা 38 দিন বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এদের বয়স মোটামুটি কতদিন?
এটা মেল ফিমেল দুটোই হবে, ঠিক আছে। এটা 2 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, এটা ভ্যাকসিন হয়ে গেছে, ডিএসপিপি হয়ে গেছে, ভ্যাকসিন কার্ডও দিয়ে দেবো।
আচ্ছা, আচ্ছা, বাহ,
এটা কেসিআইও হয়ে যাবে, যদি কেউ কেসিআই পেপার চায় কেসিআই হয়ে যাবে।
কেসিআই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল, ঠিক আছে। কেসিআই দিয়ে যদি নেয় সে হচ্ছে 17,000 মেল, ফিমেল হচ্ছে 16,000।
আচ্ছা আচ্ছা,
নন কেসিআই যদি নেয় 4,000 টাকা কম, মানে 12,000 13,000।
4,000 টাকা কম, 12,000 13,000।
এবার যদি সিরিয়াস কাস্টমার যদি হয় সেক্ষেত্রে একটু কম বেশি হয়ে যেতে পারে।
আর এটা সিটজুটা
19 19 21, 19 21 সিরিয়াস কাস্টমার হলে কম বেশি হবে।
19 21, ঠিক আছে। 19 21 মানে 19 হচ্ছে ফিমেল, 21 হচ্ছে মেল।
19 হচ্ছে ফিমেল,
বাহ, তো কোয়ালিটি তোমাদের একবার সামনে থেকে দেখিয়ে দিই, দেখে নাও। এই হচ্ছে দুজনের হেড সাইজ, দেখে নাও, মুখ মাথার শেপ। সিটজু আর লাসা তোমাদেরকে একসাথে দেখাচ্ছি, দেখে নাও। দুজনের মুখের ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে। এবং লোম এত বড় বড় হয়েছে দুজনেরই, দেখো চোখ নাক মুখ পুরো ঢেকে গেছে, কান এবং লোমের গ্রোথ তো দেখে জাস্ট বুঝতেই পারছো। পায়ের থাবাটা দেখে নাও, বোন স্ট্রাকচার। পিছন দিক থেকে জাস্ট টেল সাইজ দেখো, টেলটাও পুরো শর্ট টেল এবং ফুল রিং হয়ে ওপরের দিকে উঠে গেছে। এবং পিছন দিক থেকে দুজনের লোমের গ্রোথ জাস্ট থেকে বুঝতে পারছো এই বয়স থেকে কতটা লোম হয়েছে। আরও যত বাড়বে তত নাকি আরও কিন্তু বডির লোমের গ্রোথ কিন্তু আরও বাড়বে। তো এই হচ্ছে কোয়ালিটি। যাদের যাদের পছন্দ হচ্ছে, যারা যারা সিটজু অথবা লাসার জন্য কমেন্ট করছিলে, যত তাড়াতাড়ি সম্ভব এগুলো কিন্তু পুরো সেই কোয়ালিটির সিটজু এবং লাসা রয়েছে। চাইলে তোমরা কেসিআই পেপারও পেয়ে যাবে। তো দাম পড়ছে এটা কেসিআই সমেত
17,000 16,000, হ্যাঁ
17 মেল আর 16 হচ্ছে ফিমেল, কেসিআই সমেত। আর কেসিআই পেপার ছাড়া যদি নাও তাহলে 4,000 টাকা করে কমে যাবে।
4,000 টাকা করে
এবং এই দিকের যে সিটজুটা রয়েছে এটা হচ্ছে 19 হচ্ছে ফিমেল, 21 হচ্ছে মেল।
19 21।
আর এটার কোনো কেসিআই পেপারের কোনো গল্প নেই, ঠিক আছে।
এইটা বেশি পেপার নেই।
তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নাম্বার হচ্ছে 8585054270।
হ্যাঁ, নেক্সট তারপরে জয়দার কাছে আমি দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছি, দুখানা কালচার পমের। সাদাটাও কালচার পম তো, দেখে নাও।
একদম একদম।
সাদাটা একটা রেয়ার কালচার পম রয়েছে, এদিকে ব্রাউন কালার যেরকম নর্মালি হয়ে থাকে সেরকম একটা রয়েছে। তো এই দুটোর মধ্যে মেল ফিমেল কোনটা আছে?
এটা মেল আছে,
আচ্ছা, হোয়াইটটা রয়েছে মেল আর এটা রয়েছে ফিমেল। এদের বয়স কত হবে মোটামুটি?
62 ডেজ এজ।
62 ডেজ এজ আছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে দেখে নাও। দুটোরই হেড সাইজ দেখে নাও, মুখ মাথা কানগুলো দেখো পুরো খাড়া খাড়া হয়ে আছে। এবং পিছন দিক থেকে টেল সাইজ দেখো ফুল শর্ট টেল এবং ওপরের দিকে উঠে আছে। এবং এই হচ্ছে লোমের গ্রোথ, পিছন দিক থেকে দেখে বুঝতে পারছো। তো মোটামুটি দাম কত রেখেছো এগুলো?
এটা 15,000 টাকা দাম দাম আছে, এটা 12,000 টাকা দাম আছে।
আচ্ছা বাহ, দেখে নাও, হোয়াইটটা পড়বে 15 আর এটা পড়বে 12। তো এই হচ্ছে কোয়ালিটি, যাদের যাদের শর্ট ব্রিড পছন্দ অবশ্যই কিন্তু তারা নিতে পারো, তোমাদের জন্য বেস্ট অপশান। তো তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট, তারপর তোমাদের একটা সিটজুর কালেকশনও দেখিয়ে দিচ্ছি জয়দার কাছে।
সিজু মেল, পিন্টুদা আগে কেউ ভিডিও করে এসেছিল ওখানে, সেটারই একটা কালেকশন নিয়ে এসেছি, একটা বুক হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এর বয়স কতদিন হবে?
এর এখন 70 ডেজ
70 ডেজ এজ আছে, মেল রয়েছে। কোয়ালিটিটা তোমরা দেখে নাও। এই হচ্ছে দেখে নাও মুখ, মাথা, লোম দেখো এত বড় মানে বড় বড় হয়েছে, চোখ নাক মুখ সব ঢেকে গেছে। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার। এবং কালারটা কি কালার আছে?
ট্রাই কালার আছে, brown white and black.
try colour আছে, Brown white and ব্ল্যাকের মধ্যে। তো এটা দাম মোটামুটি কত রেখেছো?
25,000 টাকা দাম,
25,000 টাকা। দেখে নাও, যাদের যাদের পছন্দ হচ্ছে মাত্র 25,000-এর মধ্যে তোমরা এই সুপার কোয়ালিটির সিটজও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ট্রাই কালারের মধ্যে। তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারো। এবং লোম তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বড় বড় হয়েছে, আরও যত বড় হবে লোমের পরিমাণ কিন্তু আরও অনেক পরিমাণে বাড়বে। লোমের কোটটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখো কতটা পরিমাণে লোমের কোট উঠছে, দেখো এই বয়স থেকেই। হচ্ছে কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। তারপরে তোমাদের দুটো সেই কোয়ালিটির কিন্তু সাইবেরিয়ান হাস্কিও তোমাদেরকে দেখাচ্ছি। একটা রয়েছে এদিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আর একটা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে রয়েছে। তো এদের বয়স কতদিন?
40 দিন বয়স আছে।
40 দিন। আর মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
আচ্ছা বাহ, দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি দুজনেরই কিন্তু দেখে নাও, পুরো মুখ মাথার শেপটা দেখে নাও, কান দুটো দেখো পুরো খাড়া খাড়া হয়ে যাচ্ছে, দুটোর মার্কিং দুরকম রয়েছে। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো জাস্ট দেখো, এবং পিছন দিক থেকে দেখে নাও মার্কিং এবং টেল সাইজ এবং কালারটা ভালোভাবে বুঝতে পারবে। তো এদের মোটামুটি দাম কত রেখেছো?
45,000 টাকা দাম আছে।
45,000 টাকা। দেখে নাও, যারা যারা কিন্তু সাইবেরিয়ান হাস্কির জন্য কমেন্ট করছিলে তারা তারা অবশ্যই নিতে পারো। এটা কিন্তু পুরো সুপার কোয়ালিটির কিন্তু হাস্কি রয়েছে জয়দার কাছে। 45,000-এর মধ্যে তোমরা কিন্তু এই কোয়ালিটির সাইবেরিয়ান হাস্কি তোমরা পেয়ে যাবে। যাদের যাদের চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট চলো, তারপরে জয়দার কাছে একটা ফুল লং কোটের জিএসটির কালেকশনও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। জয়দা, এগুলোর বয়স কতদিন এটার?
এটা 75 ডেজ আছে।
75 ডেজ হয়ে যাচ্ছে এটা।
দাদা কিন্তু একটা বড় মাপের একটা ল্যাব্রাডর ব্রিডার, দাদার কোয়ালিটিটা ভালো লেগেছে বলে বলছে হাতে নিয়ে দেখি, তাই জন্যই দিলাম বাচ্চাটা।
বাহ, তো দাদার হাতেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটিটা দেখে নাও। এই হচ্ছে দেখে নাও হেড সাইজ, হেডটা দেখো কতটা পরিমাণে ব্রড রয়েছে, এবং কান এদিকে থাবাগুলো দেখো জাস্ট কতটা পরিমাণে বড় রয়েছে, দেখে বুঝতে পারছো? বাহ, পিছন দিক থেকে দেখে নাও, টেলটা দেখো কতটা পরিমাণে বড় রয়েছে, দেখো লম্বা এবং লোমের গ্রোথ দেখো জাস্ট, পুরো কিন্তু লং কোটের বাচ্চা রয়েছে, আর সেই পরিমাণ কিন্তু গায়ে লোম রয়েছে দেখো। বাহ, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। তো যারা যারা জিএসডির জন্য কমেন্ট করেছিলে, জিএসডি লাভার যারা আছে অবশ্যই কিন্তু তোমাদের জন্য এটা বেস্ট অপশন, ফুল লং কোটের কিন্তু এই বাচ্চা পেয়ে যাবে। এটা মেল বললে তাই তো?
মেল আছে, মেল আছে।
বাহ, আর এটার দাম কত রেখেছো তুমি?
25,000 টাকা দাম।
25,000 টাকা। দেখে নাও, 25,000-এর মধ্যে তোমরা কিন্তু এই ফুল লং কোটের বাচ্চা তাহলে পেয়ে যাচ্ছ। যাদের যাদের পছন্দ হচ্ছে, এটা কিন্তু পুরো সুপার কোয়ালিটির বাচ্চা রয়েছে। যা তোমরা যদি সামনে থেকে দেখো তাহলেই বুঝতে পারবে কি পরিমাণ কোয়ালিটি রয়েছে এটা, লোমের গ্রোথ সমস্ত কিছু। তো যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বুকিং করে নাও জয়দার সাথে কন্ট্যাক্ট করে। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, নেক্সট তারপরে একটা জয়দার কাছে গোল্ডেন রেট্রিভারের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এটা মেল?
আমেরিকান Golden Retriver আছে, 58 ডেজ এজ আছে, 58 ডেজ এজ আছে, মেল আছে, 18,000 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, আর মেল না ফিমেল আছে? মেল রয়েছে, 18,000 টাকা দাম। দেখে নাও, এই হচ্ছে হেড সাইজ, দেখে নাও। বাহ, অসাধারণ লাগছে মুখ মাথার শেপ, কানের কালার দেখো ফুল রিচ কালার রয়েছে, আরও যত বড় হবে এই কালারটাই স্প্রেড হয়ে যাবে। এই হচ্ছে থাওয়া, বোন স্ট্রাকচার দেখে নাও, এবং পিছন দিক থেকে দেখে নাও টেল সাইজ, টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখে বুঝতেই পারছো। তো দাম বললে তুমি 18,000, তাই তো? তো 18,000-এর মধ্যে তোমরা এই কোয়ালিটির এই Golden Retriver পেয়ে যাবে। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
Joypal, phone number 9231971201। Sunday ছাড়া অন্যান্য দিন আমার পেট শপে আসতে পারেন। গুগলে সার্চ করবেন পেট লাভার্স ওয়ার্ল্ড বলে, আমার দোকানের অ্যাড্রেস পেয়ে যাবেন। ওখান থেকে এসেও পাপ্পি আপনারা কালেক্ট করতে পারেন।
কৌশলের কাছে প্রত্যেক সপ্তাহের মতো পুরো সেই কোয়ালিটির গোল্ডেন রেট্রিভারের কালেকশন দেখাচ্ছি। এখানে কি মেল ফিমেল দুটোই হয়ে যাবে?
না, দুটোই মেল বাচ্চা আছে, ফিমেল বাচ্চা বেরিয়ে গেছে, লাস্ট দুটো বাচ্চা রয়েছে।
আচ্ছা, এই দুটোই আপাতত মেল রয়েছে। এদের বয়স কতদিন মোটামুটি?
49 ডেজ,
49 ডেজ এজ আছে। কোয়ালিটি দেখো পুরো একদম সুপার কোয়ালিটি লাগছে সামনে থেকে দেখে তোমাদেরকে।
পুরো সো কোয়ালিটি বাচ্চা।
সো কোয়ালিটি বাচ্চা রয়েছে, দেখে নাও। এদের সামনে থেকে একবার দেখিয়ে দিয়ে দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ,
বাচ্চার কালার দেখো একবার,
মুখ মাথার শেপ দেখে নাও। কালার তো দেখতেই পাচ্ছ এখনই কত রিচ রয়েছে, আর কানের মধ্যে কালার দেখো আরও ডার্ক রয়েছে। তো সেই কালারটাই, হ্যাঁ সেই কালারটাই আরও পুরো বডিতে স্প্রেড হয়ে যাবে।
বডি কালারটা
আর কালার তো এখনই দেখতে পাচ্ছ এখন থেকেই কতটা রিচ হয়েছে, আরও নাকি রিচ হবে কানের কালারের মতো।
আরো ডিপ,
তার মানে বুঝতে পারছো কতটা পরিমাণে রিচ কালার হবে। এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো, এর গায়ের লোমের পরিমাণ তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে লোম হয়েছে, লোমের গ্রোথ দেখো। পিছন দিক থেকে দেখো জাস্ট। বডি ওয়েট মোটামুটি কত হবে?
অলমোস্ট 5 কেজি মতন আছে,
5 কেজি মতো হবে। আর টেল সাইজ দেখে নাও, ফুল শর্ট টেল, আর টেল আর ফুল বডিতে লোমের গ্রোথ তো দেখতেই পাচ্ছ,
প্রপার সো কোয়ালিটি বাচ্চা।
দেখে নাও। তো এই হচ্ছে কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, পুরো সুপার কিউট কিন্তু পুরো সো কোয়ালিটির এই Golden Retriver রয়েছে। তো মোটামুটি দাম কত রেখেছো এগুলোর?
এই বাচ্চার তোমার দাম পড়বে 19,000 করে দাম পড়বে উইথ ভ্যাকসিন পাবে।
হ্যাঁ
আর দাম নিয়ে টেনশন নেই, ওটা একটু নেগোসিয়েট হয়ে যাবে।
আচ্ছা, মেল ফিমেল একই দাম 19,000।
হ্যাঁ, মেল ফিমেল একই দাম। ফিমেল বাচ্চা এই লিটারে বেরিয়ে গেছে, অন্য লিটারে ফিমেল বাচ্চা পেয়ে যাবে, ওটাও সো কোয়ালিটি বাচ্চা
আচ্ছা, আপাতত এই দুটো মেল রয়েছে, দাম রেখেছে কৌশল 19,000 উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
উইথ ভ্যাকসিন।
কোয়ালিটি তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, আমি আলাদা করে কিছু বলবো না। যাদের যাদের চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আচ্ছা নেক্সট তারপরে তোমাদেরকে একটা জার্মান স্পিচের কালেকশন দেখিয়ে দিচ্ছি কৌশল ভাইয়ের কাছে। তো এটা মেল না ফিমেল?
এটা মেল বাচ্চা।
মেল বাচ্চা রয়েছে। এজ কতদিন আছে?
এই বাচ্চার বয়স আছে তোমার 49।
49 ডেজ হয়ে যাচ্ছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, সামনে থেকে দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপ, কান দুটো দেখো, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো। পিছন দিক থেকে জাস্ট লোমের গ্রোথ দেখো, টেল সাইজ দেখো, টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো কতটা পরিমাণে হয়েছে, এবং সুপার অ্যাক্টিভ কোয়ালিটির রয়েছে এই জার্মান স্পিচ।
লোমের কোয়ালিটি দেখো।
আর লোম দেখো, হাত পুরো কৌশলে ঢুকে যাচ্ছে লোমের মধ্যে একদম, বাহ। তো এটার মোটামুটি দাম কত রেখেছো?
এই বাচ্চা তোমার দাম পড়বে 5200 মেল বাচ্চা, ফিমেল বাচ্চা 4900।
বাহ। তো দেখে নাও, যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে, যাদের বাজেট একটু লো আছে, বাড়িতে রাখার জন্য স্পেস কম আছে, এবং যারা যারা শর্ট ব্রিডের কুকুর পছন্দ করো, তারা তারা যত তাড়াতাড়ি সম্ভব কৌশলের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। এখানে কৌশলের আমি কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা নেক্সট তারপরে এই দাদার কাছে তোমাদের একটা ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা মেল না ফিমেল আছে? মেল বাচ্চা রয়েছে। এর বয়স কতদিন হবে? 40 দিন বয়স হবে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই একবার, সামনে থেকে দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ দেখে নাও, কান থাবাগুলো দেখো কতটা পরিমাণে বড় হয়েছে, পেছন দিক থেকে টেল সাইজটা দেখে নাও, বাহ। এবং গায়ের কালারটা রয়েছে ফন কালার। তো এই কোয়ালিটির এই ল্যাব তুমি কত দাম রেখেছো মেল? 10,000 টাকা মাত্র। দেখে নাও, যাদের যাদের পছন্দ হচ্ছে 10-এর মধ্যে এই কোয়ালিটির ল্যাব পেয়ে যাবে। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। তারপরে তোমাদের একটা গোল্ডেন রেট্রিভারের কালেকশনও দেখিয়ে দিচ্ছি দাদার কাছে। এর বয়স কতদিন? আচ্ছা, এটা মেল না ফিমেল আছে? মেল বাচ্চা রয়েছে, 38 দিন বয়স। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপ দেখে নাও, কানটা দেখো, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার। এবং পিছন দিক থেকে দেখে নাও, জাস্ট টেল সাইজটা দেখতে পাচ্ছ, এবং টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথটা দেখো। তো এই হচ্ছে কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে। তো এটা মোটামুটি কত দাম রেখেছো? 9,000 টাকা মাত্র। দেখে নাও, যারা যারা গোল্ডেন রেট্রিভারের জন্য কমেন্ট করছিলে তারা তারা কিন্তু মাত্র 9,000-এর মধ্যে এই কোয়ালিটির রেট্রিভার তোমরা পেয়ে যাবে দাদার কাছ থেকে। তো যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব দাদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। তারপরে তোমাদের আরও এক কোয়ালিটির ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি দাদার কাছে। তো এটা কি আছে, মেল না ফিমেল? ফিমেল বাচ্চা রয়েছে, দেখে নাও। এর বয়স কতদিন?
এবার আছে 50 দিনের।
50 দিনের কাছাকাছি বয়স আছে। কোয়ালিটি দেখে নাও, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই, দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কানটা দেখো, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো দেখে নাও। এবং দিক থেকে জাস্ট টেল সাইজটা দেখে নাও, এই হচ্ছে টেল সাইজ, এবং গায়ের কালারটা হচ্ছে ফন কালার। এটা মোটামুটি দাম কত রেখেছো? 5,000 মাত্র। দেখে নাও, মাত্র 5,000-এর মধ্যেও কিন্তু তোমরা এই কোয়ালিটির ল্যাব পেয়ে যাচ্ছ। যারা যারা ল্যাবের জন্য কমেন্ট করছিলে 5-6 হাজারের মধ্যে ল্যাব চাই, তারা তারা যত তাড়াতাড়ি সম্ভব দাদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। মাত্র 5-এর মধ্যে তোমরা এই ফিমেল ল্যাব কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
সম্রাটের কাছে তোমাদের একটা গোল্ডেন রেট্রিভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। পুরো
শো কোয়ালিটি বাচ্চা একদম।
সত্যি একদম পুরো কিন্তু ম্যাসিভ কোয়ালিটির Golden Retriver দেখতে পাচ্ছি। এটা এর মেল আছে না ফিমেল আছে?
এটা মেল আছে,
মেল রয়েছে। এর বয়স কতদিন হবে মোটামুটি?
এর বয়স 55 দিন আছে,
55 দিন বয়স, মেল বাচ্চা রয়েছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সামনে দেখে। দেখো জাস্ট হেড সাইজটা দেখো, এই হচ্ছে মুখ মাথার শেপ দেখে নাও। কানের কালার দেখো যেটা আছে সেটাই ফুল বডিতে কিন্তু স্প্রেড হয়ে যাবে যত আস্তে আস্তে বড় হবে। এবং বোন স্ট্রাকচার দেখো, থাবাগুলো জাস্ট কতটা পরিমাণে বড় বড় দেখতে পাচ্ছ ভাই সাব। এবং নিচে দেখো লাস্ট তোমাকে পায়ের তলায় এখানে পগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো ফুল কিন্তু ব্ল্যাক রয়েছে। দেখো এর বডি ওয়েট মোটামুটি কত হবে?
9 কিলো প্লাস।
এই হচ্ছে দেখে নাও টেল সাইজ এবং টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখতে পাচ্ছ তোমরা কতটা পরিমাণে লোম হয়েছে। 9 কেজি ওয়েটের এই সুপার অ্যাক্টিভ কোয়ালিটির কিন্তু এটা রয়েছে Golden Retriver. তো মোটামুটি দাম কত রেখেছো?
এটা এক পিসই রয়েছে, মেল ফিমেল ছিল অনেকগুলোই, বাট এটা এক পিসই রয়েছে।
হ্যাঁ,
এটা এখন 17,000 টাকা দাম দিয়ে দেবো।
17,000 টাকা। দেখে নাও, যারা যারা গোল্ডেন রেট্রিভারের জন্য কমেন্ট করছিলে Golden Retriver চাও, তারা তারা কিন্তু এই পুরো শো কোয়ালিটির Golden Retriver তোমরা পেয়ে যাবে।
শো কোয়ালিটি বাচ্চা,
তোমরা কোয়ালিটি দেখে তো বুঝতেই পারছো, আমার আলাদা করে বলার কিছু দরকার নেই, তোমরা নিজেরাই কমেন্টে জানো কোয়ালিটি তোমাদের কীরকম লাগছে। তো 17,000-এর মধ্যে তোমরা এই কোয়ালিটির Golden Retriver পেয়ে যাচ্ছ সম্রাটের কাছে। যাদের যাদের চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট তারপর সম্রাটের কাছে দুটো ল্যাবের কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফন কালারের মধ্যে। এখানে কি মেল ফিমেল অ্যাভেলেবেল আছে?
দুটো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এদের বয়স কত হবে মোটামুটি?
আজকে 38 দিন বয়স,
38 দিন বয়স, মেল ফিমেল তোমরা পেয়ে যাবে। কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখে নাও ফুল শর্ট টেল রয়েছে, কতটা পরিমাণে অ্যাক্টিভ তোমরা দেখতে পাচ্ছ।
একদম শর্ট টেল,
এবং সামনে থেকে দেখে নাও, এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার দেখো 5 ফেসের মধ্যে চলে আসবে।
5 পিসের মধ্যে।
কান দুটো দেখে নাও এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার। তো কোয়ালিটি কিন্তু সামনে থেকে দেখিয়ে সুপার কোয়ালিটি লাগছে কিন্তু পেট কোয়ালিটি যারা যারা নিতে চাও। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
এর দাম আছে মেলটা 12,000 টাকা, ফিমেলটা 10,000 টাকা।
যাদের যাদের চয়েস হচ্ছে তোমরা সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট তারপর সম্রাটের কাছে তোমাদের আরও এক কোয়ালিটির কিন্তু গোল্ডেন রেট্রিভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানেও তো মেল ফিমেল মনে হচ্ছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এদের বয়স মোটামুটি কতদিন করে হবে?
42 দিন বয়স।
কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সামনে থেকে তিনটেরই হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ ফুল কিন্তু অ্যাপেল ফেসের মধ্যে চলে আসবে,
আজকে কোয়ালিটি নিয়ে কথা হবে না, সব কোয়ালিটি বাচ্চা আছে।
দেখে নাও। এবং তিনটেরই কানের কালার তোমরা দেখে বুঝতে পারছো, কানের যে কালারটা আছে সেটাই কিন্তু ফুল বডিতে তিনজনেরই আস্তে আস্তে পুরো স্প্রেড হয়ে যাবে। এবং এই হচ্ছে পিছন দিক থেকে দেখে নাও তিনজনের tail size full short tail এবং টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ জাস্ট দেখো এখন থেকে কতটা পরিমাণ হয়েছে, বাহ। তো
বাচ্চা body weight 5 kilo plus.
5 KG plus body ওয়েটের এই সুপার অ্যাক্টিভ Golden Retriver রয়েছে সম্রাটের কাছে। তো এই কোয়ালিটির Golden Retriver তুমি মোটামুটি দাম কত রেখেছো?
এর মেলটার দাম আছে 15,000 টাকা, ফিমেলের দাম 4,000 টাকা।
যাদের যাদের চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নেক্সট তারপর তোমাদের একটা ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আরও এক কোয়ালিটির সম্রাটের কাছে। এদের বয়স মোটামুটি কতদিন হবে?
42 দিন বয়স,
42 দিন বয়স রয়েছে। মেল ফিমেল অ্যাভেলেবেল হয়ে যাবে বোথ।
দুটো অ্যাভেলেবেল।
দেখে নাও কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে দেখে, দুটোরই দেখে নাও, হেড সাইজ দেখে নাও, কান দুটো দেখো এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার দেখে নাও। দেখে নাও পিছন দিক থেকে
বাচ্চা বডি কম করে হলে 6 কিলো প্লাস আছে,
6 কিলো প্লাস বডি ওয়েট এবং টেল সাইজ দেখে নাও, ফুল শর্ট টেল রয়েছে এবং গায়ের কালারটা মিল্কি হোয়াইট।
পুরো মিল্কি হোয়াইট।
বাহ, দেখে নাও কালারটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো মোটামুটি এই মিল্কি হোয়াইটের এই ল্যাব তুমি কত দাম রেখেছো?
মেলটার দাম আছে 12,000 টাকা, ফিমেলের দাম 10,000 টাকা।
মেল 12, ফিমেল 10।
আর যতগুলো আমি রেট বলছি শুধুমাত্র তোমার চ্যানেলের জন্যই বলছি, তারপরও আমি ডিসকাউন্ট করে দেবো তোমার চ্যানেলের নাম করে তোমার।
বাহ, যদি কনফার্ম করে নাও তাহলে কিন্তু আরও কিন্তু নেগোসিয়েট করে দেবে সম্রাট, কোনো অসুবিধা হবে না। কত?
পিন্টু চ্যানেলে একটা স্ক্রিনশট দেখিয়ে দিলে আরও ডিসকাউন্ট করে দেবো আমরা।
আচ্ছা, কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। পরে সম্রাটের কাছে তোমাদের আরও এক কোয়ালিটির, এগুলো কি আছে?
ল্যাব
ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। কোয়ালিটি ওয়াইজ তোমাদের অনেক রকম কালেকশন দেখাচ্ছি সম্রাটের কাছে, নানা রকম কোয়ালিটির ল্যাব, নানা রকম কোয়ালিটির রেট্রিভার। তো দেখে নাও এই একটা কোয়ালিটির ল্যাব রয়েছে। তো এদের মোটামুটি বয়স কতদিন হয়েছে?
38 দিন বয়স,
আচ্ছা, আর এদের মধ্যেও মেল ফিমেল হয়ে যাবে আশা করছি।
মেল ফিমেল অ্যাভেলেবেল, পুরো ফন কালার, সাইজ দেখে নাও,
টেল দেখো ফুল শর্ট টেল, আর কি পরিমাণ অ্যাক্টিভ দেখতে পাচ্ছ, দেখে নাও।
প্রচুর পরিমাণে অ্যাক্টিভ।
এবং সামনে থেকে তোমাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই তিনজনেরই, দেখে নাও হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কান দুটো দেখো, বোন স্ট্রাকচার দেখে নাও এবং টেল তো দেখালামই। তো মোটামুটি এগুলোর কত দাম রেখেছো?
এর মেলের দাম 12,000 টাকা, ফিমেলের দাম 10,000 টাকা।
আচ্ছা, মোটামুটি সবই একই দেখতে পাচ্ছি যা বলছো। মোটামুটি মেল পড়বে 12, ফিমেল পড়বে 10। কালারগুলো শুধুমাত্র দেখতে পাচ্ছি আলাদা রয়েছে। আগেরটা মিল্কি হোয়াইট দেখালাম, এটা একটু মানে রিচ কালারের মধ্যে রয়েছে।
একদম রিচ কালার, কানের কালার, এর কানে যেমন কালার আছে।
আচ্ছা, দেখে নাও কানের কালার যেটা আছে সেটাই ফুল বডিতে হয়ে যাবে, দেখে নাও। তো এই হচ্ছে কোয়ালিটি, যাদের যাদের চয়েস হচ্ছে তোমরা নিতে পারো, যাদের যেই কোয়ালিটির চয়েস হচ্ছে তারা সেই কোয়ালিটির জন্য সম্রাটকে কল করে বুকিং করে নিতে পারো। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, তো সম্রাটের কাছে আমি যে যে কালেকশানগুলো দেখালাম তার মধ্যে থেকে এই দাদারা এই মাত্র একটা ল্যাবের কালেকশান নিল। দেখো এদেরকে আমি একটু আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তোমরা কোথা থেকে এসছো?
আমরা বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে। বাহ, দেখে নাও এই হচ্ছে কোয়ালিটি, দেখে নিচ্ছ। তোমাদেরকে তো আগেই দেখিয়েছি কি সুন্দর অ্যাক্টিভ কোয়ালিটি নিয়েছে। তো তোমরা দাম অনুযায়ী আর প্রায় মানে কোয়ালিটি অনুযায়ী তোমরা সন্তুষ্ট?
সন্তুষ্ট খুব, মার্কেটটাও ভালো, বেচা কেনা ওখানে খুব ভালো হয়, দামটা খুব কমের ভিতরেই পেয়েছি।
আচ্ছা, বাহ, ওই রাখো।
কার চ্যানেলের মাধ্যমে এসছে?
আমরা পিন্টু ভাই চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, আমার চ্যানেল দেখেই এসেছো,
বাহ,
তোমার চ্যানেলটাই আমরা ফলো করি, কম বেশি আমরা দেখি সব সময়।
বাহ, ঠিক আছে, ধন্যবাদ। চলো ভালোভাবে এদের একে রাখবে, ভালোভাবে যেন থাকে আর কি। ঠিক আছে, চলো।
আমার নাম হলো সম্রাট, আর আমার বাড়ি হলো হাওড়া বেলগেছিয়া। হাওড়া স্টেশন থেকে আমার বাড়ি হলো 15 মিনিট এবং লিলো স্টেশন থেকে আমার বাড়ি 10 মিনিট। কেউ যদি মনে করে বাড়িতে এসে মা বাবাকে তাই বাচ্চা নেবে, তাও করতে পারে। আর কেউ যদি মনে করে এত দূরে যাবো কী করে, আমরা all over India home delivery ব্যবস্থা করা আছে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 6290807851। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। 24 ঘন্টা খোলাই, যখন ইচ্ছা হবে। তোমার চ্যানেলের নাম করে সবসময় অফার দিয়ে দিই এবং কি আজকেও আরও স্পেশাল অফার আছে, ফোন করলে আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট তারপরে সোমনাথদার কাছে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি একটা ল্যাব রয়েছে, তাই তো?
এটা ল্যাব্রাডর আছে,
বাহ, এর বয়স কতদিন হবে মোটামুটি?
super punch face, ultra massive, ঠিক আছে। আজকে ওই 68 দিন মতন বয়স আছে, একটা ভ্যাকসিন করা আছে, জিএসটিপিআইএল কার্ডও অ্যাভেলেবেল আছে, ভ্যাকসিন কার্ড।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখে নাও
বডি ওয়েট অ্যাপ্রক্স 12 KG, 12 KG.
12 KG. বাহ বাহ, দেখে নাও সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই একবার কোয়ালিটিটা।
আর কোয়ালিটি তো তোমাদের সামনেই আছে,
এই দেখে নাও, এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপ দেখে নাও, কানটাও দেখতে পাচ্ছ এবং বোন স্ট্রাকচার থাওয়াগুলো দেখো জাস্ট কতটা পরিমাণে বড় বড় হয়েছে। এবং পেছন দিক থেকে তোমাদের দেখিয়ে দিই টেল সাইজ, আরও কালার ডিপ হয়ে যাবে, টেল সাইজটাও দেখে নিচ্ছ এবং কালারটা ফন কালার, তাই তো?
ভবিষ্যতে আরও কালার ডিপ হয়ে যাবে। হ্যাঁ,
তো এই অ্যাক্টিভ কোয়ালিটির এই ল্যাবটা তুমি কত দাম রেখেছো?
দাম মাত্র 11,500 টাকা।
দেখো মাত্র 11,500 টাকা দাম রয়েছে। যারা যারা ল্যাবের জন্য কমেন্ট করছো, যারা যারা ল্যাব নিতে চাও তোমাদের এই বাজেটের মধ্যে, তো দেখে নাও,
যারা চেনে ল্যাব তারা এক কথায় ল্যাবটা নিয়ে ফেলবে, এক কথায় দেখেই চিনে যাবে ল্যাবের হেড যা আছে।
দেখে নাও কোয়ালিটি। তো আমার যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব সোমনাথদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। তারপরে তোমাদের একটা হ্যাঁ জিএসডি ডবল কোটের কালেকশন, মেল বাচ্চা, বয়স
নেক্সট আছে এটা জিএসডি ডবল কোট আছে, মেল বাচ্চা আছে। হ্যাঁ, বয়স হচ্ছে 44 দিন,
44 দিন। বাহ,
দুটো ডিওয়ার্মিং করা আছে,
আচ্ছা দেখে নাও টেল সাইজটা দেখে নাও, এই হচ্ছে টেল সাইজ এবং লোমের গ্রোথ দেখতে পাচ্ছ, লোমের কোটটা দেখে নাও।
ফুল অ্যাংলুয়েশন আছে, অ্যাংলুয়েশন ফুল আছে।
এবং ডবল কোটের বাচ্চা রয়েছে, সামনে থেকে দেখিয়ে দিই তোমাদের,
কালারটাও ভালো, টেন কালারটা রিচ কালার আছে, রিচ টেন আছে।
দেখে নাও। এই হচ্ছে head size, rich tan colour, কান দুটো দেখো, এদিকে বোন স্ট্রাকচার থাবাগুলো দেখো, দেখে নিচ্ছ। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে। টেলটা তো তোমাদেরকে দেখালামই। তো মোটামুটি এই জিএসডিটা কত দাম রেখেছো?
দাম মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
দেখো মাত্র 9,000 টাকায় কিন্তু এই Double coat GSD male বাচ্চা তোমরা পেয়ে যাচ্ছ।
Double coat GSD male.
যারা যারা জিএসডি লাভার আছো তাড়াতাড়ি কিন্তু তোমরা বুকিং করে নিতে পারো, তোমাদের জন্য বেস্ট অপশান। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট তারপর তোমাদের সোমনাথদার কাছে দুটো রট হুইলারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা যারা রট হুইলারের জন্য কমেন্ট করছিলে তো তোমাদের জন্য দেখিয়ে দিতে চাইবো। এদের মেল দুটোই?
রটউইলারের মেল আছে আজকে, দুটোই মেল। হ্যাঁ, এই যে দুটোই মেল,
আচ্ছা দুটোই মেল রয়েছে, দেখে নাও। আর বয়স কতদিন হবে মোটামুটি?
এই 40 দিন বয়স আছে।
40 দিন বয়স। বাহ, কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। নাও হেড সাইজটা, এই হচ্ছে মুখ মাথার শেপ, কান দুটো দেখে নাও, বাহ অসাধারণ লাগছে, দেখে নাও।
কালার, হেড, মুখ, মাথা সব ভালো, ফেস
বাহ, দেখো দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। এবং এখানে থাবাটাও তোমাদের দেখিয়ে দিই, বোন স্ট্রাকচার দেখে নাও। তো কোয়ালিটি আমার সামনে থেকে দেখতে কিন্তু সেই কোয়ালিটির লাগছে। তো যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু নিতে পারো। যারা যারা রটওয়েলার লাভার আছো, তো এদের মোটামুটি
দামটাও খুব কম রেখেছি, মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500 মাত্র। দেখে নাও, মাত্র 13,500-র মধ্যে তোমরা কিন্তু এই কোয়ালিটির রটওয়েলার পেয়ে যাচ্ছ ভাইয়ের কাছ থেকে। তো যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বুকিং করে নাও। রটওয়েলার লাভারদের জন্য কিন্তু এটা বেস্ট অপশান। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, এখানে আমি সোমনাথ দার সমস্ত কিছু ডিটেলসও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আজকে আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আজকে যা যা কালেকশন ছিল সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। এখানে কিন্তু আমি আগেও বলেছি এবং এখনও বলছি, তোমরা মোটামুটি 3-4 হাজার টাকা থেকে শুরু করে 30, 40, 50, 60, 70, 80 হাজার যত টাকা হয় সমস্ত বাজেটের কুকুর পেয়ে যাবে। বাজেট ওয়াইজ এবং প্রাইস আর কোয়ালিটিটা দেখানোর দায়িত্ব হচ্ছে আমার। কিন্তু যখন তোমরা বাচ্চা এখান থেকে নিয়ে যাবে বা যে কারোর থেকেই নাও না কেন, সেটা কিন্তু দেখে শুনে বুঝে নেওয়ার সময় তোমাদেরকেই নিতে হবে। তোমরা যাদের যাদের যেই পাপ্পি, যেই বাজেটের যেই কোয়ালিটির পাপ্পি পছন্দ হচ্ছে, তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিতে পারো, তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো এবং শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ 10K family হতে আমার আর বেশি বাকি নেই। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে সেটাও ঢং করে বাজিয়ে অল করে দাও, যাতে ইন ফিউচার যখনই আমি এরকম কোনো ভিডিওস আপলোড করবো যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখা হচ্ছে এরকমই সুন্দর কোনো একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you all.
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?